এখানে আস্তে আস্তে আয়,
বলো দেখো বন্ধুরা আমি কত সুন্দর।
দেখো বন্ধুরা, আমি কত সুন্দর সুন্দরী, আমি কত সুন্দরী।
একটু ওদিক থেকে হেঁটে আসো, একটু দূর থেকে হেঁটে আসো।
আবার ব্যাস ব্যাস ব্যাস,
এবার ঘুরে এবার রিটার্ন আসো, রিটার্ন আস্তে আস্তে একটু স্টাইল দিয়ে দিয়ে।
একটু আস্তে আস্তে।
এবার কিন্তু জোরে আসবো।
কি লাগছে।
ফাটাফাটি লাগছে,
আর আমাকে আমাকে
ফাটাফাটি লাগে।
ফাটাফাটি।
একটু নাচ করো তো, একটু ওই পারে ওখানে গিয়ে একটু নাচো তো।
ওই ঘাটের ওখানে গিয়ে
কি গানে নাচবে, কি গানে নাচবে?
আমি কোন মাইয়া,
ও কোন সায়রের মায়া, তুমি কোন সায়রের মাইয়া গো লাগে উড়া উড়া, তাই তো? তুমি কোন সায়রের
তারপরে দুষ্টু কোকিল।
ও দুষ্টু কোকিল ডাকে রে।
তুমি একটা শর্ট ভিডিও দাও
আগে কোন মাইয়া, তারপরে দুষ্টু কোকিল।
আচ্ছা আচ্ছা, দুষ্টু কোকিল ডাকে রে।
না না, আগে
অবর্ণ মাসে, তাই তো?
ও তাহলে কি?
না, আগে কোন মাইয়া,
আচ্ছা তুই তেরে আসছো কেন? ওইখান থেকে কথা বলো, দূর থেকে।
আগে কোন মাইয়া।
আমি তো গানটা অতটা জানি না, যেরকম যেরকম জানি সেরকম বলবো।
শর্ট ভিডিও করো
আচ্ছা কি জানো, সজনী সজনী তোমায় দেখিয়া, তারপরে রাতের ঘুম ভুলে
না, মাথা ইয়ারাতের ঘুম গেল উড়িয়া,
হ্যাঁ হ্যাঁ,
ওড়িয়া,
সোহাগ চাঁদ বদনি ঘুম পায়ে দিয়া, নাচো ও কোকিল তোমার দেখি গোয়াই হাতে ঘোড়া।
সখা গো প্রেমে মোর দিও না ছ্যাঁকা, তাই তো?
কোন মাইয়াটা শেষ হয়ে গেলে দুষ্টু কোকিল।
আর প্রেমে লাগে বুকটা করে হবে ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
বাবা বাবা।
তোমার
আচ্ছা আর কি?
তারপর কি বল?
শ্রাবণ মাসে কাঁচা বাসে,
মাসে কাঁচা বাসে।
চুপ করবি তুই?
আচ্ছা
বাবা
নাহলে কিন্তু মারবো না।
মা, আচ্ছা মা যদি ভুল বলে তাহলে আমি বলে দেবো।
ওরে বাবা তুই চুপ কর। আচ্ছা শ্রাবণ মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ঘুমর নাচে, তারপরে
প্রেমে লাগে বুকটা করে।
আ আ উ দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
তো দেখো এখানে আমার বর পুরো পুজোর জোগাড় করছে। এখানে লুচি করবে বলে ময়দা নিয়ে নিচ্ছে, 5 রকম ভাজা ভুজি সুজি, ও সব নিজেই হাতেই করবে। তো আজকের গণেশজি চাইছে ওর হাতেই পুজো নেওয়ার জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আর কোনো কথা বলবো না। আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
হ্যাঁ, গণেশ ঠাকুর দেখতে পাচ্ছে, যাক আমার মেয়ে চেষ্টা তো করছে। সেদিন তো বাজছিল, একটু ভালো করে চেষ্টা করো, হবে হবে। এই তো, এই তো হচ্ছে হচ্ছে। বলো গণপতি বাপ্পা মোরিয়া। এই তো হচ্ছে হচ্ছে। গুবলু জামাটা পরে পড়ো। গুবলু পারবি না, না শাক বাজাতে? বাজাও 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 মনে বাজাও। গণপতি বাপ্পা মোরিয়া।
দাঁড়াও না,
ও বাবা,
ভালো না।
আচ্ছা আচ্ছা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বাজাবো।
হচ্ছে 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 হচ্ছে। আর ডুমা ডুমায় বসো মা।
আমি এত পারছি না, একটু টাকা না। বুকাও তো বড় হবে, বুকাও তো বড় হবে। আসছে তোমার হাতে প্রচুর লেগে যাবে।
আস্তে।
এবারে তারপরে তোমার হাত জ্বালা করবে।
কেমন লাগছে?
আমাকে ভালো রেখো, আমি যেন মন দিয়ে পড়াশোনা করতে পারি, আমাকে আশীর্বাদ করো।
সবাইকে ভালো রাখো।
সব
আর নিজে ভালো থাকলে।
ওকে ভালো রেখো, ও যেন মন দিয়ে পড়াশোনা করতে পারে।
আমি নিজেই ভালো থাকবো।
হ্যাঁ সেটাই তো, নিজে ভালো থাকলেই সবাই ভালো থাকবে।
তুই প্রণাম করবি?
হ্যাঁ, তো
এটা বোঝে না,
আমি
প্রণাম কর।
ভালো।
প্রণাম করেছি।
সেটাই তো,
হয়ে গেছে।
হ্যাঁ।
নিজে ভালো থাকলে সবাই ভালো থাকবে, তাই তো?
তুমি যখন প্রণাম করছিলে আমি ওইখানে বসে বসে প্রণাম করছি।
হ্যাঁ দেবো দেবো, চলো একটু এই ঘরে আসো, এই ঘরে আসো,
কি?
একটু এই ঘরে বসো, ঠাকুর খেয়ে নিক।
তারপরে দেখো অনেকক্ষণ পর প্রায় তারপরে ওর বাবাকে বললাম ঠাকুরের প্রসাদগুলো ওদিকে সরিয়ে দিতে। তো বাবা সরিয়ে দেওয়ার পরে আমি যেগুলো আশেপাশে সবাইকে একটু করে প্রসাদ দেবো বলে টিফিন গাড়িতে গুছিয়ে রেখে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো ওটাই খাওয়া হয়েছিল, সুজি, লুচি, পাঁচ রকম ভাজা ভুজি, মিষ্টি ছিল, ওই সবই দুপুরে খাওয়া হয়েছিল। আর তারপর ওদেরকে খেতে দিয়ে আমি লাস্টে খেয়েছি। তো আর কি, পুজোটা ভালোভাবে কেটে গেল। তো খুব টেনশানে ছিলাম, কারণ আমি একটু প্রবলেমে পড়ে গেছিলাম, যার জন্য ওর বাবাকেই সামলাতে হয়েছে। তো যাই হোক, ও যে ভালোভাবে এত সুন্দর করে পুজো দিয়েছে আমি তাতেই শান্তি। হয়তো একটু 19-20 হয়েছে, সেইভাবে হয়তো ঠাকুরকে গুছিয়ে বসাতে পারিনি, কিন্তু আমার কাছে ঠিক আছে, কারণ একটা ছেলে হয়ে যে অত সুন্দর করে পুজো করেছে, এটাই কে করে, তাই না? আর সব কিছু একা হাতেই করেছে, কারণ আমি ঠাকুরের কোনো জিনিসই ধরতে পারিনি। তো লাস্টে এমনও হয়েছে, যেহেতু ওর এখন ডিউটি ছুটি নেই পুজোর সময়, বুঝতেই পারছো জামা কাপড়ের দোকানে তো পুজোর সময় ছুটি থাকে না, তো ওকে পরের দিনই বেরোতে হবে, তার জন্য ঠাকুরের বাসনগুলো আলাদা করে খালি করে দিয়েছিলাম, সেইগুলোও বসে বসে কলপারে মাজছে। তো ওর জন্য আমরা গিয়ে সবাই ওখানে একটু বসলাম যে ও একা একা মাজবে, খারাপও লাগছে কিন্তু উপায় কিছু নেই, ঠাকুর চেয়েছে এবার ওই সব করুক, তো সেটাই হয়েছে। তো এইখানে দেখো আমি ওখানে ধপ করে বসে পড়েছি, ও বাসন মাজছে, আমরা সবাই এখানে গল্প করছি আর গুবলু ভিডিও করছে। তো এই হলো, খুব ভালোই লাগছিল, কিন্তু আবার তার মধ্যেও মনে হলো বরমশাইয়ের একটু কষ্ট হয়েছে, কিন্তু ও এটাই বললো যে ঠাকুর হয়তো আমার হাতেই এবারে পুজোটা নিতে চেয়েছে আর কি। কিছুই করার নেই, প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়, কিছু করার নেই, এটা তো প্রকৃতির দান, তোমরা আশা করি সবাই বুঝতে পারছো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো পুজোটা হয়েছে ওই এক সপ্তাহ আগে গণেশ পুজোটা, তো আমি একটু কি বলবো, আমি এডিটিংটা করতে পারিনি বলে লেট হয়ে গেল অনেকটাই। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আর একটা নেক্সট ভিডিওতে। তো তার মধ্যে আর একটা কথা বলে দিই, দেখো পরের দিনকে আমি তো মানে তারপরে আর ভিডিও করিনি, তো পরের দিনকে ঠাকুরকে তুলে দেওয়া হলো সিংহাসনে, কারণ ওর বাবা তো কাজে চলে যাবে, ও স্নান টান করে, তাই ঠাকুরকে উপরে সিংহাসনে তুলে দিল, কারণ আমি তো ধরতে পারবো না তার জন্য। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে। টাটা।